সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য সুখবর। মার্চ মাসে পশ্চিমবঙ্গের পুরুষ মহিলা নির্বিশেষে পেয়ে যাবেন একাধিক প্রকল্পের টাকা। কোন প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, আপনি কত টাকা পেতে চলেছেন, সেই সংক্রান্ত যে আপডেট তাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। এক নজরে দেখে নিন মার্চ মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে।
প্রথম প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা অর্থাৎ জেনারেল কাস্টের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পেয়ে যান এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা অর্থাৎ এসসি ও এসটি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পেয়ে যান। এই টাকাটি মার্চ মাসের তিন তারিখের পরবর্তীকালে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়নি, তাই টাকা পেতে কয়েকদিন দেরি হবে।
দ্বিতীয় প্রকল্পটি হচ্ছে শস্য বীমা প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে আরও তিনশো একুশ কোটি টাকা এই প্রকল্পে ছেড়েছেন, অর্থাৎ ছাড়ার কথা ঘোষণা করেছেন। সেই টাকাটি পশ্চিমবঙ্গের ক্ষতিগ্রস্ত কৃষকরা তাদের ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ পাবেন। আপনারা জানেন, শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদেরই কেবলমাত্র সহায়তা দেওয়া হয়। সেটি আপনার জমির পরিমাণ অনুযায়ী আপনি এক হাজার থেকে শুরু করে দশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি এক লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তৃতীয় প্রকল্প হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্প। এই প্রকল্পে ষাট বছর বা তার বেশি বয়সীরা এক হাজার টাকা করে পাবেন। মার্চ মাসে এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনাদের জানিয়ে রাখি, পুরুষ মহিলা নির্বিশেষে যারা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন, নতুনদের এখনও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। তবে পুরাতন যারা আছেন তারা প্রতি মাসের মতো মার্চ মাসেও টাকাটি পেয়ে যাবেন। সাত থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হতে পারে। এরপরে হয়েছে বিধবা ভাতা।
যে।
এই প্রকল্পে মহিলারা এক হাজার টাকা করে পেয়ে যাবেন। যে সকল মহিলা বিধবা রয়েছেন তারা বিধবা ভাতা প্রকল্পের টাকাটি পাবেন। মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। পঞ্চম যে প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে মার্চ মাসে ঢুকতে চলেছে সেটা হচ্ছে বাংলার বাড়ি। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এটি একটা নতুন প্রকল্প শুরু করা হয়েছে। আগে আবাস যোজনা বলে যে প্রকল্প ছিল কেন্দ্র সরকারের, সেই টাকা কেন্দ্র সরকার এখন দিচ্ছে না বা বন্ধ রয়েছে। তাই রাজ্য সরকারের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্প চালু করা হয়েছে।
এই প্রকল্পে অনেকেই প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং অনেকের নাম পিডাব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে। তাদের মধ্যে থেকে বেশ কয়েক হাজার জনকে প্রথম কিস্তির ষাট হাজার করে দেবে সরকার। এই টাকাটি মার্চ মাসে এবং এপ্রিল মাসের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। ষষ্ঠ প্রকল্প হচ্ছে যুবশ্রী। এই প্রকল্পে বেকার ছেলেমেয়েরা পনেরোশো টাকা করে মার্চ মাসে পেয়ে যাবেন। এই টাকাটি পনেরো তারিখের পরবর্তীকালে আপনাদের অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে। সপ্তম প্রকল্পটি হচ্ছে মানবিক ভাতা। এই প্রকল্পে প্রতিবন্ধী ব্যক্তিরা এক হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে থাকেন। মার্চ মাসে এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। দশ থেকে পনেরো তারিখের মধ্যে মানবিক ভাতার এক হাজার টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। অষ্টম ভাতাটি হচ্ছে কৃষক ভাতা প্রকল্প। এই প্রকল্পে ষাট বছর বা তার বেশি বয়সীরা এক হাজার টাকা করে মার্চ মাসে পাবেন। এই প্রকল্পের টাকা অনেকে এখনও পর্যন্ত যারা নতুন আবেদনকারী তারা তো পাননি, পাশাপাশি যারা পুরাতন আবেদনকারী তাদের দুই তিন মাসের টাকা বন্ধ রয়েছে। সরকার তরফ থেকে যে আপডেট, যাদের টাকা বন্ধ রয়েছে তারা অবশ্যই নিজেদের ব্লকে গিয়ে যোগাযোগ করুন। আপনাদের যে টাকাটি আপনারা পাননি বিগত মাসগুলিতে, সেই টাকাটি কৃষক ভাতা প্রকল্পে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে সরকার। এই কথা জানিয়েছেন কৃষিমন্ত্রী। ধন্যবাদ।